বন্ধুরা, আমরা একটা ভিডিও দেখেছি যেখানে আমরা দেখেছি বারিশা এবং বুবলিকে উদ্দেশ্য করে কিছু মানুষ ভুয়া স্লোগান দিতেছে। আসলে ঘটনাটা কি ছিল? গতকাল বারিশা, বুবলি, বারিশার হাজবেন্ড গৌতম শাহ ওনারা গিয়েছিলেন বসুন্ধরা সিটিতে একটি শোরুম উদ্বোধন করার জন্য। বন্ধুরা, যেখানে বুবলি আছে সেখানে অনেক গণমাধ্যম কর্মী থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু ঘটনা হচ্ছে গণমাধ্যম কর্মী ছাড়াও এখানে বাইরের বেশ কিছু মানুষ ছিল যারা হয়তো বা বুবলিকে দেখার জন্য আসছে। তো বুবলি এবং বারিশা শোরুমে ঢোকার পরপরই হুড়মুড়ে গণমাধ্যম কর্মী এবং সাথে বাইরের মানুষও ঢুকে গেছিল। তো বন্ধুরা, বুঝতেই পারতেছেন শোরুমে একটা গ্যাদারিং হয়, এর জন্য শোরুম কর্তৃপক্ষ অনেককে বের করে দেয় শোরুম থেকে। আর এর মধ্যে অনেকেই ছিল হচ্ছে সংবাদকর্মী। আর এই ঘটনাকে কেন্দ্র করে হঠাৎ করে বারিশা এবং বুবলির উপরে ওনারা খেপে যায় এবং ভুয়া ভুয়া স্লোগান দেওয়া শুরু করে। কিন্তু আসল ব্যাপারটা হচ্ছে বুবলি এবং বারিশা চাচ্ছিল গণমাধ্যম কর্মীদের যাতে বের করে না দেওয়া হয়। আর এই পুরো ব্যাপারটার জন্য শেষ শোরুম কর্তৃপক্ষ সংবাদকর্মীদের কাছে ক্ষমা চায়। চলেন এবার আমরা পুরো ভিডিওটা দেখি।
সময় সময় কই দিছে? আপনার তো ডাকছেন নাই, আপনারা ডাকছেন, আপনারা ডাকছেন আমাদের।
ভাই এক মিনিট, এক মিনিট শুনেন, একটু শুনেন, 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 একটু শুনেন।
মারার পর দুঃখিত, পরে দুঃখিত, মেরে গরু যান।
আপনাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে, আপনারা আমাদের আমি আমি এইটার অনার হিসেবে ক্ষমা চাই, আমি এইটার অনার হিসেবে ক্ষমা চাচ্ছি।
ক্ষমা চাইতে বলেন।
আচ্ছা, এক মিনিট, এক মিনিট। ভাই, শুনেন। ভাইয়া, ভাইয়া, আপনাকে বলছি আমি, I am sorry ভাইয়া, সরি। আমাদের এত বড় একটা ইভেন্টে একটা আমাদের তো প্রবলেম হবে ভাই, বলেন। আপনাদেরকে নিয়ে তো আমরা আপনার সাথে আমরা কিছু বলি নাই।
ছাত্রদের আমরা ছাড়ি নাই, ওরা মাপ চাইছে, প্রমাণ দেখাবো। আপনারা দোকানদার হয়ে
ভাই, আপনাকে বলি নাই ভাই, আমি আমার ছেলেকে আপনার ভাইয়া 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 ভাইয়া
একটা টাইটেল অনেক কিছু হয়ে যাবে, বুঝলেন? কার সাথে কে কি করে?
এই আরেকবার রেকর্ড করুন আমার ছবিটা, আপনি এটা দেখে শান্তি পাবেন।